Photoshop-এ কাজ করার জন্য আপনার ডকুমেন্ট নিতেই হয়। সো ডকুমেন্ট ওপেন করার জন্য ফার্স্ট উপরে বাম পাশে দেখবেন এখানে ফাইল অপশান আছে, ফাইলে ক্লিক করলাম। এরপর নিউ, নিউতে ক্লিক করলে একটা পপ আপ বক্স আপনার আসবে। তো এই ডিটেলসগুলো আমরা সবগুলো এক্সপ্লোর করবো, তার আগে জাস্ট ওকে ক্লিক করি, দেখি কি হয়। তাহলে দেখেন আমাদের একটা আর্ট বক্স এখানে ওপেন হয়ে গেল। সিম্পল, এখানে আপনি কাজ করতে পারবেন। বাট আপনি যদি এখানে ফার্স্টে কিছু করতে চান, মনে করেন ক্লিক করলাম, দেখেন কিছু করতে পারবেন না। কেন? Could not use the move tool because the layer is locked. আপনি যদি এখানে ডান পাশে যান লেয়ার্সে, দেখবেন এখানে তালা দেয়া আছে, তালাটা ক্লিক করেন, আনলক হয়ে যাবে। এরপর এখানে আপনি বিভিন্ন কাজ করতে পারবেন। মনে করেন আপনি ব্রাশ টুল নিলেন, এখানে ব্রাশ টুল নিলাম, অথবা কিবোর্ডে বি প্রেস করলে আপনার ব্রাশ টুল চলে আসবে, এই যে কালার করলেন, কিংবা আপনি টি প্রেস করলেন, টেক্সট টুল টাইপ করা শুরু করলেন। সো এইসব আমি বাদ দিই আপাতত, control Z control Z control Z সব কিছু বাদ দিলাম। আপনি যদি এখানে খেয়াল করেন উপরে এই লেয়ারটা কিন্তু আপনি আলাদা করে ড্র্যাগ করতে পারেন, তখন আলাদা হয়ে যাবে। সো মনে করেন আপনি অনেকগুলো ডকুমেন্ট একসাথে কাজ করছেন, তখন এইভাবে আলাদা করে কাজ করতে পারবেন উপরে নিচে, অথবা জাস্ট এটা ক্লিক করে উপরে ছেড়ে দিলে আবার পুরো ফুল স্ক্রিন হয়ে যাবে জিনিসটা। এখন আপনি যদি এটা ক্লোজ করেন, ক্লোজ করে দেখবেন আপনার সেভ আনসেভ অপশন আছে। সো আপাতত আমি সেভ না করে জিনিসটা বাদ দিতে যাচ্ছি, সো নো দিলাম, বুম। সো আমাদের পুরো ফাইলটা চলে গেল। এখন আমরা আবার নতুন করে আমাদের নিজের কাজের জন্য আমরা একটা ডকুমেন্ট ক্রিয়েট করব। তো আমরা ফাইলে গেলাম, নিউ, এবার আমরা ডিটেলসগুলো একটু এক্সপ্লোর করব। সো সবার ফার্স্ট আপনি ডকুমেন্টের নাম দিতে পারেন, সেটা হচ্ছে গ্রাফিক ডিজাইনিং। এরপর ডকুমেন্ট টাইপ আপনি চুজ করতে পারেন, অনেকগুলো টাইপ আছে, mobile app design, web, photo, আপনার আরও অনেকগুলো অপশন থাকবে। সো ডিফল্ট ফটোশপ সাইজই চুজ করলাম। এরপর উইথ, হাইট, উচ্চতা এবং প্রস্থ সাত ইঞ্চ পাঁচ ইঞ্চ। আপনি চাইলে এটাকে ইঞ্চ না ব্যবহার করে, অনেক সময় হয়তো আপনি প্রিন্টে কাজ করছেন, আপনি হয়তো ডিজিটাল কাজ করছেন, সো আপনি চাইলে পিক্সেলও ব্যবহার করতে পারেন। মনে করেন পিক্সেল দিলেন। এরপর মনে করেন আপনি এখানে উইথ হচ্ছে এক হাজার নয়শো পিক্সেল আর হাইট হচ্ছে এক হাজার দুইশো পিক্সেল। বাস, আপনি এই অনুযায়ী একটা ফাইল পেয়ে যাবেন। এরপর রেজলিউশন আপনি চুজ করতে পারেন, এবং দেখেন এখানে কিন্তু ইমেজ সাইজ দেওয়া আছে প্রায় সাড়ে ছয় মেগাবাইটের মতো, আরও বাড়বে। সো আপনি যত এখানে বেশি রেজলিউশন নেবেন, যত বেশি ডেন্সিটি কাজ করবেন, তত বেশি ফাইলের সাইজ বড় হবে। তো মনে করেন আপনি এখানে এইট বিট নিয়ে কাজ করছেন, সো আপনি যদি ষোলো বিট দেন, দেখেন তেরো মেগাবাইট হয়ে গেল, কিংবা বত্রিশ বিট আরও বেশি হয়ে গেল। সো আপনার ফাইল সাইজেরও একটা লিমিটেশন থাকে। সো আপনি কতটুকু ফাইল কত ইজিলি কাজ করতে যাচ্ছেন, আপনার কম্পিউটার কতটা পাওয়ার আছে, ওটার উপর ডিপেন্ড করে আপনি ফাইলের সাইজ এভাবে অনেকটা কন্ট্রোল করতে পারবেন। এরপর কালার মোড আছে, কালার মোড যেটা আপনার সুবিধা। মনে করেন আপনি যদি প্রিন্টের কাজ করেন, অনেক সময় সিএম ওয়াইকে কালারটা প্রিন্টের জন্য খুব ভালো হয়। আপনি অনলাইনে কাজ করলে আরজিবি কালার চুজ করেন, গ্রে স্কেল ইউজ করলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে জিনিসটা। সো আপনার যে জিনিসটা কাজের ধরন যেই জিনিসটা ডিমান্ড করে সেটা আপনি চুজ করবেন। সো যেহেতু আমরা ডিজিটালি কাজ করছি আপাতত আমি আরজিবি কালার চুজ করলাম।
এরপর ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট, আপনি চাইলে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড নিতে পারেন। আমি জাস্ট দেখাই, ফার্স্টে ওকে ক্লিক করি, দেখি কি হয়। ওকে ক্লিক করি, দেখেন আমাদের একটা ক্যানভাস চলে আসলো। এখন এই সেম জিনিসটা আমি যদি হোয়াইট না নিয়ে আমি যদি ট্রান্সপারেন্ট চুজ করি, ওকে দিই, দেখেন আমাদের আরেকটা ডকুমেন্ট ওপেন হয়ে গেছে। First document, second document. Second ডকুমেন্টে কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নাই, সাদা নাই, জাস্ট ট্রান্সপারেন্ট। এর উপর যা ইচ্ছা তাই করতে পারেন। সিমিলারলি আবার নিউ গেলাম, আপনি ব্যাকগ্রাউন্ড কালার চুজ করতে পারেন। এখানে ব্যাকগ্রাউন্ড কালার যদি আপনি চুজ করেন, আপনি আগে থেকে একটা কালার নিয়ে আসতে পারবেন। মনে করেন এই গ্রিনটা চুজ করলাম, ওকে দিলাম, এরপর ওকে, দেখেন ব্যাকগ্রাউন্ড কালার গ্রিন হয়ে গেল। সো যেটা আপনার সুবিধা মনে হয়। এখন আপনি জাস্ট উপরে এইভাবে বিভিন্ন ফাইল আলাদা আলাদা নিয়ে কাজ করতে পারবেন, যেটা আপনার সুবিধা। সো অনেকগুলো ফাইল আপনি একসাথে ওপেনও রেখে একসাথে কাজ করতে পারবেন, ঠিক আছে? অথবা কাজ শেষ হয়ে গেলে আবার এটা আপনি ধরে উপরে রাখতে পারেন। এটা ধরে উপরে দিয়ে দিলাম, এটা ক্লিক করে আবার উপরে দিয়ে দিলাম, শেষ। তো সবগুলো আবার উপরে একসাথে থাক করা আছে। তারপর এটা ক্লোজ করে দিই, এটা ক্লোজ করে দিই, জাস্ট গ্রাফিক ডিজাইনিংটা রাখবো, এটা জাস্ট রাখলাম। এখন ফাইলে আবার গেলাম আমরা, নিউ। এখন দেখেন মনে করেন আপনি ইনস্টাগ্রামের জন্য একটা পোস্ট ডিজাইন করছেন, ঠিক আছে? সো আপনার হাইট হচ্ছে এক হাজার ছয়শো কিংবা মনে করেন আটশো, হাইট হচ্ছে আটশো আর উইথ হচ্ছে চারশো পঞ্চাশ। এটা হচ্ছে ইনস্টাগ্রাম, ঠিক আছে? ইনস্টাগ্রামের জন্য একটা পোস্ট, ইনস্টাগ্রাম, ওকে দিলাম। তাহলে দেখেন আমাদের উঁচু নিচু লম্বা লম্বা একটা জিনিস তৈরি হয়ে গেল। এখানে আপনি ইনস্টাগ্রাম ডিজাইন করতে পারেন। ইনস্টাগ্রাম, মনে করেন টেক্সট টাইপ করছি আমি, এখানে টেক্সটের কালারটা চেঞ্জ করে দিলাম। টেক্সট নিয়ে পুরো সম্পূর্ণ টিউটোরিয়াল থাকবে। সো এখন যদি কোনো জিনিস বুঝতে সমস্যা হয় তাহলে কোনো সমস্যা নেই, আমরা আস্তে আস্তে পুরো জিনিসটা এক্সপ্লোর করব। এখানে ইনস্টা ডিজাইন, সো আপনার এমন একটা ক্যানভাস আমরা তৈরি করলাম যেটা আপনি ইনস্টাগ্রামে পোস্ট তৈরি করার জন্য ব্যবহার করতে পারবেন, ইনস্টা ডিজাইন। এখন ফাইলে আবার গেলাম, নিউতে গেলাম। মনে করেন আপনি সবসময় এই ধরনের ইনস্টাগ্রাম পোস্ট ডিজাইন করেন, সো আপনি কী করবেন জানেন? দেখেন চারশো পঞ্চাশ আটশো চুজ করেছেন না, save preset, save preset click করেন, preset name insta story, Instagram story, okay দিই, ডান। এখন আমি যদি সব কিছু অফ করে দিই, মনে করেন এটা অফ করে দিলাম, এটা অফ করে দিলাম, মনে করেন আপনি অনেক কিছু কাজ করলেন, ঠিক আছে? ডিফারেন্ট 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 বিভিন্ন শেপ নিলেন, এটা নিলাম, এটা নিলাম, এরকম দিলাম। এরকম আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ক্যানভাস তৈরি করছি বিভিন্ন কাজের জন্য। বাট মনে করেন এখন আপনার হঠাৎ করে আবার সময় আসলো যে আপনি ইনস্টাগ্রাম স্টোরি বানাবেন। সো আবার নিতে যাবেন, দেখবেন কাস্টমে এবার আগে থেকে আপনি যে ইনস্টাগ্রাম স্টোরি যে প্রিসেটটা বানিয়েছেন ওটা এখানে রেডি আছে। এটাতে ক্লিক করবেন, ওকে দিবেন, আপনার একটা ইনস্টাগ্রামের জন্য ক্যানভাস তৈরি হয়ে যাবে। সো এখানে আপনি আপনার এডিটের কাজ শুরু করে দিতে পারেন। সো কিছু কিছু ক্ষেত্রে একজন ডিজাইনার সেম কাজ বারবার করে, ফর এক্সাম্পল ব্যানার ডিজাইন বারবার করে, ইনস্টাগ্রাম স্টোরি বারবার ডিজাইন করে। সো আপনি যদি আপনার প্রিসেটগুলো এখান থেকে আগে থেকে তৈরি করে রাখেন তাহলে আপনার জন্য কাজটা অনেক সহজ হয়ে যাবে আর কি। সো there is that. এবং আপনি যদি এটা মুছে ফেলতে চান, ক্লিক করবেন ডিলিট প্রিসেট, প্রিসেটটা ক্যান্সেল হয়ে যাবে। আপনি আপনার নিজের মতো আবার সব কিছু তৈরি করতে পারবেন। সো এই হচ্ছে Photoshop-এ ডকুমেন্ট ওপেন করার এন্টায়ার থিং।